Hello friends, welcome back to my channel Moumita vlog. তো তোমরা সকলে নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো ভীষণ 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 ভালো আছি। আর আজকের ভিডিওটা যে কী নিয়ে হতে চলেছে সেটা তো নিশ্চয়ই তোমরা এতক্ষণে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো এখন হচ্ছে বিকেলবেলা, বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে। আর আমি এইমাত্র হাঁটাহাঁটি করে বাড়ি আসলাম, তারপরে এসে জানোই তো বিকেল আমি দুধটা খেয়ে নিই, তো খেয়ে নিয়েছি আর এখন বসে গেছি তোমাদেরকে আমার জিনিসগুলো দেখাবো বলে। তো আজকে আমি নিয়ে এসেছি আমার চাঁদির যাবতীয় জিনিসপত্র আছে তার সম্ভার নিয়ে, ঠিক আছে? সমস্ত কিছু নেই এর মধ্যে যদিও, তবে চাঁদির আমার জিনিসের মধ্যে প্রথমেই চলে এসেছে আমার ফেভারিট জিনিস, এই যে এটা আমার পায়ের রূপো নুপুর জোড়া। তো এটা আমার অনেক সাধের, এটা বানানো মোটামুটি বানাই তো নেই, কিনেছি। আমার আগে ছিল ফল দেওয়া যে তোড়াগুলো হয় না ওইগুলো, তো ওইগুলো দিয়েছিলাম, আর বাকি টাকা লেগেছিলো দিয়ে এই তোড়াটা বানিয়েছিলাম। আমার আর আমার মেয়ের একসাথেই বানিয়েছিলাম, কিন্তু মেয়ের আবার পাল্টে অন্য তোড়া নেওয়া হয়েছে। তো এই যে এই এই তোড়াগুলো, এটাই হচ্ছে আমার একমাত্র রূপোর জিনিস, ঠিক আছে? একমাত্র না, আর একটাও আছে। তো এই গেল আমার জিনিস। আর একটা হচ্ছে এটা, এটা হচ্ছে চাঁদির সিঁদুর কৌটো, আর এর সাথে আছে অবশ্যই একটা সিঁদুর কাঠি। হুম, তো এটা আমার যখন প্রথম বাচ্চা হয়, এখন তো আমি কনসিভ করেছি, তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা জানো। তো এটা হচ্ছে আমার যখন প্রথম বাচ্চা হয়েছিল, আমার মেয়ে পিকু, ও পেটে ছিল তখন সাধের সময় আমার মাসি দিয়েছিল এটা, বড় মাসি, চাঁদির সিঁদুর কৌটো আর কাঠি। যেহেতু আমার লাভ ম্যারেজ, তো আমি এসব কিছুই গিফট পাইনি, ওই জন্য মাসি বলেছিল যে ওর তো চাঁদির সিঁদুর কৌটো নেই, তো এটাই দিই ওকে। এ গেল আমার জিনিস চাঁদির, ঠিক আছে? এছাড়া আমার আর কিছু নেই। এবার চলে আসছে আমার মেয়ের জিনিসে। না না সরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের অনেক কিছুই ছিল, মালা টালা, চাঁদির মালা, পায়ের মল ছিল, আমার মাসির মেয়ে দিয়েছিল, আমার বোনপুর ছিল, তো সেগুলোই, তো ওই সব জিনিসগুলো দিয়ে আমি মেয়ের জন্য বানিয়েছিলাম তোড়া। তো মানে আমার যেরকম ডিজাইন দেখলাম সেম ডিজাইন মেয়েরও ছিল, একই সাথে বানিয়েছিলাম, কিনেছিলাম ওগুলো দিয়ে। আর ওইগুলো আবার আমার মেয়ের সব পাথরগুলো খুলে গেছে, ওই জন্য ভালো লাগছিলো না বলে এই যে ওই তোড়াগুলো দিয়ে আবার হাজার টাকা লেগেছিলো, তো সেটা আমার শাশুড়ি মা দিয়েছিল, দিয়ে এই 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 নুপুর জোড়া বানিয়ে দিয়েছে আমার শাশুড়ি মা মেয়ের এটা, ঠিক আছে?
আর তারপরে আসছি আমার মেয়ের এছাড়াও কিন্তু মালা, অন্নপ্রাশন অনেক কিছু পেয়েছিল, বালা, বালাগুলো আর হাতে হতো না, ওই জন্য ওই সব বালাগুলো দিয়ে আমি না বালাগুলো দিয়ে তোড়া বানিয়েছিলাম তখন দিয়েছিলাম। আর আমি বালা বানিয়ে দিচ্ছি, বালাটা কোথায় আছে দেখতে হবে, ঠিক নেই, হাতে পড়ে থাকে তো যেখানটায় ওর অসুস্থ হয় সেখানেই খুলে রাখে। তারপরে এই যে এই হচ্ছে ওর চাঁদির হাতের বিট, এটাও আমার মেয়ের, এটা আমার জেঠিমা দিয়েছিল আমার মেয়ে যখন অন্নপ্রাশন হয় তখন, ঠিক আছে। আর মেয়ের কি আছে, আমার মেয়ে যখন অন্নপ্রাশন হয়, মামা ভাত যেটাকে বলো বা আড়াই ভাত, আমাদের এখানে আড়াই ভাতই বলা হয়, তো ওই দিনকে এই চাঁদির কয়েনটা আমার ভাই দিয়েছিল আমার মেয়েকে। দেখো ইউনিক জিনিস কিন্তু এটা একদম, হ্যাঁ এটা দিয়েছিল। এটাতে কোনো একটা রাজা মহারাজা বা সম্রাটের ছবি আছে। হুম, এই চাঁদির কয়েনটা আমার কাছে খুব স্পেশাল। আমার মায়ের দুটো ছিল, আমার দিদা দিয়েছিল আমার মাকে, তো তার মধ্যে থেকে এই কয়েনটা আমার মেয়ে যেদিন মামা ভাত হয় সেদিন আমার ভাইকে দিয়ে আমার মেয়েকে দেওয়ায়, আর একটা আমার ভাইয়ের জন্য রেখে দিয়েছে। তারপরে চলে আসি আমার মেয়ের এ কটাই ছিল ছোটোবেলাকার জিনিস বলতে আর কিছুই নাই। আর তারপরে আমার মেয়ে যখন তিন চার বছরের হয় তখন আমার ও মানে আংটি পরতে যেত, তো সোনার আংটি যদি দিতাম তাহলে তো ও হারিয়ে ফেলবে, ও যেখানেই অসুস্থ হয় সেখানেই খুলে রেখে দেয়, ওই জন্য এই আংটিটা আমি কিনে দিয়েছিলাম। পাশের বাড়িতে একটা স্বর্ণকার দাদা আছে, ওই দাদার সঙ্গে। এই আংটিটা কত নিয়েছিল জানো? মাত্র নব্বই টাকা নিয়েছিল, চাঁদির কিন্তু, হ্যাঁ আংটিটা। হুম, এই আংটিটা। এরপরে আমার মেয়ে যখন পাঁচ বছরের জন্মদিন হয় তখন এই যে কোমর শোভাটা দেখছো, এই কোমর শোভাটা ওর পিসিমণি ওকে গিফট করে পাঁচ বছরের জন্মদিনে, ঠিক আছে, কোমর শোভা। তো কেমন লাগছে তোমরা জানিও কোমর শোভা ডিজাইনটা। পাঁচ বছরের জন্মদিনে ওর পিসিমণির দেওয়া গিফট এটা, আমার তো খুব ভালো লাগে। আর ওকে এটা মাঝে মাঝে যখন ও লেহেঙ্গা টেহেঙ্গা পরে তখন পরিয়েও দিই, জানো। আর আমার বড়দা ভাই এই আমার মেয়ের পাঁচ বছরের জন্মদিনে আমার মাসির বড় ছেলে, ঠিক আছে, এইটা গিফট করেছিল। এই হাতের ব্রেসলেটটা চাঁদির, খুব সুন্দর ডিজাইনটা, আমি পরতাম জানো তো, আমার হাতেও বেশ মানায়। হুম, খুব সুন্দর লাগে। মেয়ে যখন বড় হবে তখন ইচ্ছা যে ও পরবে এটা, এখন ওর হাতে হয় না। তো এটাও আমার মেয়ের পাঁচ বছরের জন্মদিনের গিফট। আর পাঁচ বছরের জন্মদিনে সবচাইতে যে স্পেশাল গিফটটা পেয়েছিল আমার মেয়ে, সেটা হচ্ছে এটা চাঁদির চামচ আর বাটি, আমার মা দিয়েছিল এটা নাতনিকে, আর এটাই করে আমার মেয়ে পায়েস খেয়েছিল। তো গরম পায়েস ঢেলেছিলাম বলে এই বাটিটা একটু এ হয়ে গেছে। এটা আমার মায়ের দেওয়া গিফট, আমার মেয়েকে পাঁচ বছরের জন্মদিনে আমার মা অনেক কষ্ট করে দিয়েছে এটা, জানো তো। হুম, এই যে চাঁদির চামচ আর বাটি। তো কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই জানিও। হুম, এগুলো আমি কোনোদিনও নিজের কাজ ছাড়া করবো না। আর মেয়ে যখন বড় হবে, বিয়ে হয়ে যাবে ওর, তখন ওকে এগুলো সব আমি দিয়ে দিব। আর তারপরে এই পেনটা, এটা আমার কাকু, আমার কাকুর ছেলের বউ দিয়েছে। কাকু কাকু ছেলের বউ একই সংসারে, যদিও ওদের বাড়ি থেকে দেওয়া হয়েছে। তো ওর নাম হচ্ছে মণি। তো মণি কিন্তু এটা বেশি এ করে বানিয়েছিল যে মিষ্টুকে পেন দেবো, মিষ্টুকে পেন দেবো। আমার মেয়ের ডাকনাম হচ্ছে মিষ্টু। তো এই হচ্ছে আমার কাছে যা চাঁদির জিনিস ছিল যাবতীয় সমস্তটাই তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। আর আমার মেয়ের আমার মেয়ের শুধুমাত্র গোল্ড কানেকশান, এই কানেকশান বলছি সরি, আমার মেয়ের গোল্ড কালেকশান বলে একটা ভিডিও আছে, ওটা যেন তোমরা দেখো। ওখানে আমার মেয়ে যা যা সোনার জিনিস আছে সেগুলোর ভিডিও করেছে একটা। আর তোমরা যদি জানতে চাও আমার কী কী গোল্ড আছে, তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে?
তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমি নতুন তোমাদের ইউটিউব পরিবারের সদস্য হয়েছি, তোমরা আমাকে বেশি বেশি করে যেন ভালোবাসা দিও, নিজেদের আপন করে নিও। আর আমি প্রতিদিন ভিডিও শেয়ার করতে চাই, কিন্তু যেহেতু আমি এখন প্রেগনেন্ট, তো সব দিন শরীর সমান থাকে না, মনও সমান থাকে না, ওই জন্য প্রতিদিন রেগুলারিটি আর কি মেনটেন করা হচ্ছে না। তো আমি যত সম্ভব চেষ্টা করব করার। তার উপর একটা বাচ্চা রয়েছে, বুঝতেই পারছো সংসারের কত দায়িত্ব। তো এই রইলো আমার সিলভার কালেকশান বা রূপোর জিনিসের কী কী রয়েছে আমার, তার সম্পূর্ণ সম্ভার তোমাদের দেখালাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। টাটা।